বাংলাদেশের জাতীয় দলের তারকা ওপেনার তামিম ইকবাল ও তার স্ত্রী আয়েশা সিদ্দিকার প্রেম কাহিনী কোনো রোমান্টিক সিনেমার গল্পের থেকে কম নয়। মাত্র পনেরো বছর বয়সে আয়েশার প্রেমে পড়েছিলেন তামিম। এক বন্ধুর মাধ্যমে প্রেমের প্রস্তাব পাঠালেও শুরুতে প্রত্যাখ্যান হন। আয়েশা তখন ফুটবলের ভক্ত ছিলেন আর তামিম ছিলেন এক তরুণ ক্রিকেটার। বয়সে আয়েশা ছোট হওয়ায় এবং পরিবারের আপত্তির আশঙ্কায় তিনি প্রথমে সম্পর্কের ব্যাপারে ইতস্তত করেছিলেন। তবে তামিম হাল ছাড়েননি। ধীরে ধীরে সম্পর্কের বন্ধন গড়ে ওঠে এবং আয়েশা শেষ পর্যন্ত তার প্রেমের প্রস্তাব গ্রহণ করেন। কিন্তু দুজনের জন্য সহজ ছিল না এই সম্পর্ক টিকিয়ে রাখা। তামিম তখন জাতীয় দলে জায়গা পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করছিলেন, আর আয়েশা পড়াশোনার জন্য আঠারো বছর বয়সে বড় বোনের সঙ্গে মালয়েশিয়া চলে যান। দূরত্ব তাদের সম্পর্কের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালেও তামিম মালয়েশিয়া গিয়ে দেখা করতেন আয়েশার সঙ্গে, যা তাদের ভালোবাসাকে আরও দৃঢ় করে তোলেন। অবশেষে দুই হাজার তেরো সালের জুন মাসে চট্টগ্রামে এক বিশাল অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়েতে বাংলাদেশের খ্যাতনামা ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। এমনকি তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াও অনুষ্ঠানে অংশ নেন। বিয়ের পর আয়েশা ফুটবল থেকে ধীরে ধীরে ক্রিকেটে আগ্রহী হয়ে ওঠেন, কারণ তার জীবনসঙ্গী তামিমই ছিল দেশের অন্যতম সেরা ব্যাটসম্যান। বর্তমানে তারা এক পুত্র ও এক কন্যা সন্তানের গর্বিত বাবা মা। তামিম সবসময় বলেন, আয়েশার মতো স্ত্রী পাওয়াটা তার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়, কারণ তিনি সবসময় পাশে থেকে তামিমকে অনুপ্রাণিত করেন এবং যে কোনো কঠিন সময়ে তাকে সমর্থন দেন।